আসসালামু আলাইকুম সুধী মণ্ডলী, রনি নিউজের পক্ষ থেকে সকলকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম নিয়ে অনুষ্ঠান পত্রিকার শিরোনাম। আজ মঙ্গলবার 19 আগস্ট 2025 খ্রিস্টাব্দ, চৌঠা ভাদ্র 1432 বঙ্গাব্দ, 24 সফর 1447 হিজরি। সুধীমণ্ডলী, অনুষ্ঠানের শুরুতে আমাদের হাতে রয়েছে আজকের দৈনিক আমার দেশ পত্রিকা। আজকের দৈনিক আমার দেশ পত্রিকায় প্রকাশিত প্রথম শিরোনামটি হচ্ছে এনএসআইএ র network. Major general Manjur, lieutenant general Shamsul Haque ও মেজর জেনারেল TM Zobayer এনএসআইকে র এর ঘাঁটি হিসেবে তৈরি এবং আওয়ামীকরণে ভূমিকা রাখেন। 2001 ব্যাচের 13 কর্মকর্তাই এনএসআইএ ত্রাসের রাজত্ব কায়েম করেন। মনোনয়নপত্র কিনলেন ছাত্রদল শিবির নেতাসহ 1791 শিক্ষার্থী। ডাকসু নির্বাচন আজ পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণার কথা ছাত্রদলের। ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট নামে প্যানেল ঘোষণা ছাত্র শিবিরের। 23 ব্যাংকের মূলধন ঘাটতি 1,10,000 কোটি টাকা। সর্বোচ্চ ঘাটতি কৃষি ব্যাংকে। ইসলামী ধারায় সর্বোচ্চ ঘাটতি ইউনিয়ন ব্যাংকের। ডিসেম্বরের শেষে ঘাটতিতে ছিল 19 ব্যাংক। সরবরাহ বেড়েছে ইলিশের, দাম তবু নাগালের বাইরে। এরপর শেষের পাতা। উড়োজাহাজ ওঠানামায় ঝুঁকিপূর্ণ ভবন ভাঙা শুরু শিগগির। শাহজালাল বিমানবন্দর। প্রভাবশালী মহল ও অসৎ কর্মকর্তাদের যোগসাজশে নিয়ম ভঙ্গ। তিনতলার অনুমোদন নিয়ে 6-7 তলা ভবন। ক্ষতিপূরণকারী সংস্থা চূড়ান্ত হলেই ভাঙার কাজ শুরু হবে। পুনঃতফসিল ঋণ বেড়ে 3.5 লাখ কোটি টাকা, খেলাপি 1,33,000 কোটি টাকা। শিল্প খাতে সবচেয়ে বেশি পুনঃতফসিল। বিএনপির ভয় অন্তর্কন্দল, প্রচারে এগিয়ে জামাত। ত্রয়োদশ সংসদ নির্বাচন, জেলার চিত্র, ময়মনসিংহ 1 ও 2 আসন। ট্যারিফ বাড়ানো নিয়ে মুখোমুখি অফডক ও বন্দর ব্যবহারকারীরা। বন্দর কর্তৃপক্ষের হস্তক্ষেপ চান ব্যবসায়ী নেতারা। অস্থিরতা তৈরি হলে ক্ষতিগ্রস্ত হবে অর্থনীতি। সব পক্ষকে নিয়ে সমস্যা সমাধান করার দাবি। জাতীয় পার্টি একটি জিন্দা লাশ, হাসিনা নানক কথোপকথন। প্রতিদিন জাতীয় দৈনিক পত্রিকাগুলোর শিরোনাম জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকুন।